জীবন একটি বই, যেখানে তুমি নিজেই লেখক। প্রতিটি অধ্যায় নতুন সুযোগ নিয়ে আসে। তাই ইতিবাচক দৃষ্টিতে এগিয়ে যাও, নিজের গল্প সুন্দর করো, আর কখনো হতাশা করো না। ভেঙে পড়া মানে শেষ নয়, সেটা তো শুরু নতুন অভিযানের। যে উঠে দাঁড়ায় বারবার ধাক্কা খেয়ে, তারই হাসি শোনা যায় সফলতায়। হতাশা ক্ষণিকের ছায়া মাত্র, আত্মবিশ্বাসই আসল আলো। জীবনের প্রকৃত অর্থ হলো শিক্ষা, যা কখনো শেষ হয় না। তুমি যত শিখবে, তুমি তত বড় হবে। নিজেকে গড়ে তোলো আর সফলতার সিঁড়ি উঠো। সবার জীবনে আসে অন্ধকার, কিন্তু সেখানেই জন্ম হয় আলো। হতাশা যখন গ্রাস করে মন, তখনই নিজেকে চিনে নাও নতুনভাবে। যদি নিজেই নিজেকে ভরসা দাও, তাহলেই তুমি হবেই জয়ী। জীবন পরিবর্তনশীল, তাই তোমাকেও পরিবর্তন করতে হবে। পুরনো ভাবনা ভুলে যাও, নতুন চিন্তা করো। এভাবেই তুমি উন্নত করবে আর সফল হবে। সর্বোচ্চ আনন্দ আসে যখন তুমি অন্যকে সাহায্য করো, দান করো নিঃস্বার্থভাবে, আর জীবনে শান্তি খুঁজে পাও। সত্যিকারের সম্পদ হলো ভালোবাসা, এটাই জীবনের মহত্ব। ভোরের আলো সবসময় রাতের অন্ধকার ভেঙে আসে, তেমনি সফলতাও আসে অসংখ্য ব্যর্থতা পেরিয়ে। যতদিন নিজেকে হার না মানাও, ততদিন কেউ তোমাকে হারাতে পারবে না। লক্ষ্যে চোখ রাখো, কাজ করে যাও, তবেই সময় তোমার গল্প লিখবে। যে ব্যক্তি নিজেকে জানে, সে কখনো হারবে না জীবনের খেলায়। অন্তরের ভিতরে যা আছে, সেই শক্তিই তোমাকে পথ দেখাবে। নিজেকে ভালোবাসো, তারপর দুনিয়া তোমাকে ভালোবাসবে। জীবন একটাই, থেমে থাকলে চলবে না। আজ যারা তোমাকে নিচে টানে, কাল তারা তোমার গল্প বলবে। চলো ইতিহাস গড়ে ফেলি। সাফল্য কেবল লক্ষ্য নয়, এটা প্রতিদিনের ছোট ছোট চেষ্টার ফল। যে থামে না, তাকে একদিন ইতিহাস মনে রাখে। নিজেকে হার মানিও না, পথ বের হবেই। তুমি যত চাপ নেবে, ততই তোমার ভেতর থেকে জ্বলে উঠবে আলো। চেষ্টা করো প্রতিদিন একটু করে। বড় স্বপ্ন ছোট পদক্ষেপে গড়ে ওঠে। বিশ্বাস রাখো, তুমি পারবে। তুমি যদি সবার মতো হও, তবে কখনো সবার চেয়ে এগিয়ে যেতে পারবে না। নিজের আলাদা পরিচয় তৈরি করো, বাকি দুনিয়া তখন তোমাকে অনুসরণ করবে। তুমি ঘুরতে এসেছো, হারতে না। তুমি যা পারো তা তুমি নিজেও জানো না। সন্দেহ নয়, বিশ্বাসে ভর করো। জগতে সবচেয়ে বড় শক্তি একজন মন থেকে বিশ্বাসী মানুষ। শীর্ষে পৌঁছাতে হলে তোমাকে প্রথমেই ভয় জয় করতে হবে। বড় কিছু পেতে হলে সাহস লাগে। ঝুঁকি না নিলে কিছুই বদলায় না। সফলতা তাদেরই হয় যারা আরাম থেকে বেরিয়ে আসে। শুধু স্বপ্ন দেখলেই চলবে না, তার পেছনে পরিশ্রম করতে হবে। বিনা পরিশ্রমে কেউ সফল হতে পারে না। তাই আজই শুরু করো নিজের যাত্রা। জীবনের প্রতিটি পদক্ষেপে পরিশ্রমই তোমার সঙ্গী।
তুমি যখন ক্লান্তি অনুভব করবে, তখনই বুঝবে তুমি কাজের মাঝে আছো। পরিশ্রম ছাড়া জীবন শূন্য, আর পরিশ্রমের মাঝেই লুকিয়ে থাকে জয়। তাই হাল ছেড়ো না কখনো, সাফল্য অপেক্ষা করে তোমার জন্য। সফলতা রাতারাতি আসে না, এর পেছনে লুকিয়ে থাকে বহু রাতের নির্ঘুম পরিশ্রম। তোমার কষ্ট একদিন কথা বলবে, দুনিয়া দেখবে কত দূর তুমি গেছ। তুমি শুধু লেগে থেকো তোমার স্বপ্নে, একদিন সেই স্বপ্ন বাস্তব হবে। তুমি নিজেকে হারিয়ে ফেলো না, কারণ এই দুনিয়ায় তুমিই অনন্য। যদি কেউ না বোঝে, তবুও নিজের স্বপ্নকে ধরে রাখো, সাফল্য অপেক্ষা করছে তোমার জন্য। মানুষের সবচেয়ে বড় ক্ষমতা হলো চিন্তা, যা দিয়ে সে নিজের ভবিষ্যৎ গড়ে তোলে। নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো, সকল বাধা সহজ হবে। অপেক্ষা করো না পরিবর্তনের, নিজে থেকেই পরিবর্তন হও।